তো আসসালামু আলাইকুম my all friend. তো ভাই আমাদের গ্রামের আমাদের ক্লাসমেট ভাই, তো যাই হোক একটা অ্যাক্সিডেন্ট হয়ে গেছিলো, বড় অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আজ থেকে তিন বছর আগে অ্যাক্সিডেন্ট হয়েছে, বাড়িতে পড়ে আছে। তো কিছু মানে অনুদান মানে সাহায্য, যেটা হলো সাহায্য করে মানুষ, যে সাহায্য করে সে সাহায্যের জন্য আজকে ভিডিওটা করছি। আর যে যতটা পারে ভাই, এক টাকা, দু টাকা, একশো টাকা, পাঁচ টাকা, পঞ্চাশ টাকা, স্ক্রিনে ফোন নাম্বার দেওয়া থাকবে এবং আধার কার্ড থাকবে, তার সঙ্গে ভিডিও কলে কথা বলবে এবং দেখবে যে সেই লোকটা কিনা, তাকে ভিডিও কলে দেখবে, সেম টু সেম দেখতে পাবে। তারপরে বিবেক করে যতটা পারে ভাই দিবে। এই ভিডিওটা এই কারণে করা। তো প্রথম কথা হচ্ছে ভাই যে আমি দেখতে পাচ্ছি সোশ্যাল মিডিয়াতে যে আজকে মন্দির হচ্ছে, মসজিদ হচ্ছে, অনেক সব দান করছে, লক্ষ লক্ষ টাকা দান করছে। তো এরকম ধরনের যদি ভাইকে দু দু পাঁচ টাকা দান করা যায় তা আমার মনে হয় খুব ভালো হয়। আর তার কারণে যদি মানুষ যদি অসুস্থ হয়ে বাড়িতে পড়ে থাকে, সে মসজিদ যাবে কী করে, মন্দিরে যাবে কী করে? তাহলে আগে মসজিদটা দরকার না আগে মানুষটাকে সুস্থ করা দরকার? তো ভাই কথাটা কিছু মনে করবে না, এই কারণে বললাম যে এই ভাইটা ভাই যতটা পারবে হ্যাঁ সাহায্য করবে। আর তাহির ভাই একটু ভাইয়ের ব্যাপারে কিছু বলো, যেহেতু আমার ক্লাসমেট।
কি আর বলবো, প্রথমে তো বলি সবকে আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছো? আশা করি ভালো আছো। আর আমি তো আমাকে তো সবাই তোমরা চিনো, কেন আমি রাজমিস্ত্রি কমিটি ভিডিও করি। আর আজকে আমি যে ভিডিওটা মানে এখন দেখতে পাচ্ছ, আমার জীবনের প্রথম ভিডিও, একটা ভালো কাজ করতে পারছি। যতটাই ভালো ততটাই অ্যাকচুয়ালি এখন বর্তমান দেখতে পাচ্ছি ততটাই খারাপ। কেন ধরো স্ক্রিনে যে নাম্বার দিব, নাম্বারে কথা বলবো, আর যদি স্ক্যানার দিই, কেন এটা ফেক হয়ে যাচ্ছে, বদনামে শেষ হয় না। যদি দেখা হলো যে পাঁচ হাজার দিয়েছি, ওরা যদি পাঁচ হাজার তুলে দিই, তখন এবার আমার কমেন্টে হয়তো অনেকজনে কমেন্ট করবে তাহির ভাইকে এত টাকা মেরেছি। তো আমার কোনো জিনিস থাকবে না, যত ডকুমেন্টস ওরই থাকবে। এই যে মধু ভাই আছে এখানে, আজমত আলী ভাই আছে, এই যে দাদা আছে, সবাই এগুলো দেখতে পাচ্ছে, সবাই কন্টেনার আছে। এই পাঁচজনের আইডিতে থাকবে ওর ভিডিওটা। যে যতটা পারবে পাঁচ টাকা হোক দশ টাকা হোক, যদি কিছু বেশি দেওয়ার চেষ্টা হয় তো ও ওর সাথে কথা বলে নিতে পারো। স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে, আধার কার্ড, ওর ছবি দেওয়া থাকবে, সবটাই দেওয়া থাকবে। তো তোমরা কিছু বলো,
তো যে যা পারবেন নিজের বিবেক অনুযায়ী। আপনি দেখতে পাচ্ছেন একটা অসহায় ব্যক্তি, তো অসহায়কে দান করলে কোনোদিন পয়সাটা বিফলে যায় না, আল্লাহর রাস্তায় দান করেন। আর দেখতে পাচ্ছেন একটা মানুষ অসুস্থ হয়ে পড়ে আছে বলে ভিডিওটা করার উদ্দেশ্য। তো আপনারা দেখবেন এবং কি নিজের বিবেক করে দান ধ্যান করেন।
ক্যামেরাটা দিকে নিয়ে আসো একটু, ওর মুখ থেকে কিছু শুনবো। আচ্ছা, তোমার এটা কি করে কি হলো?
আমার দু হাজার চব্বিশ সালের জানুয়ারি মাসে ষোলো তারিখে অ্যাক্সিডেন্ট হয়েছে। তো আমার পায়ে ইনফেকশন হয়ে গেছিলো, ওই জন্য আমার পায়ে সাতটা অপারেশন হয়েছে, হাতে প্লেট ঢোকানো আছে, মোট আমার আটটা অপারেশন করা হয়েছে। এখনও আমার তিন থেকে চারটে অপারেশন করতে হবে ডাক্তারবাবু বলেছে। তো আমার এক বছর টাইম লাগবে ঠিক হতে, এটুকুনটাই ডাক্তারবাবু আমাকে বলেছে।
তো তোমার এই আচ্ছা, তো তোমার কিছু ডকুমেন্টসগুলো আছে ডাক্তারের যে কাগজ?
ডাক্তারের ডকুমেন্ট আছে, সব কিছুই আমার কাছে আছে, সেগুলো রাখা আছে।
তো ঠিক আছে, ওগুলো স্ক্রিনে দেওয়া হয়ে যাবে।
হ্যাঁ, সে তো দিতেই হবে। তো ভাই কিছু বলার নাই খয়, এমন একটা পরিস্থিতিতে পড়েছে একজন ব্যক্তি।
তুমি কিছু বলো।
তো আমার ক্লাসমেট, আমাদের সাথে পড়াশোনা করতো একই স্কুলে, তো গ্রামের ছেলে ভাই, অনেকটা দিন দেখেছে, হয়তো টাইম পাইনি গো। তা আজকে তাহির ভাইকে নিয়ে এসেছি, যাকে রাজমিস্ত্রি ভাই সবাই চিনে, মানে কম বেশি সবাই চিনে, যাকে যার কাছে মানুষ মানে দিনে দশ জন পনেরো জন একশো জন দেখা করতে আসে, সেই ব্যক্তি যদি না পারে হেল্প করতে তাহলে পারবে কে? আদার্স কেউ না, সেই পারবে। তার জন্য তাহির ভাইকে নিয়ে এসেছি।
তো আর একটা রিকোয়েস্ট,
তাহির ভাইকে বারবার তাহির ভাইকে বারবার বলবো যে ভাই যতটা পারবে হেল্প করবে আমার এই ভাইয়ের জন্য।
আমি এই ভাইয়ের জন্য যথেষ্ট পরিমাণ সাধ্য অনুযায়ী আমি দেওয়ার চেষ্টা করব। আর তোমাদেরকে বারবার করে বলছি, এই ভাইয়ের জন্য দু টাকা হোক পাঁচ টাকা হোক, যে যেরকম পারবে যে যেরকম পারবে এই ভাইয়ের জন্য কিছুটা সাহায্য করিও। কেন ভাই তো মুখ থেকে শুনলেন নিজে যে কয়েকবার অপারেশন হয়ে গেছে, আর আবার অপারেশন করতে হবে।
পরিস্থিতি এমন হয়ে আছে
এদিকে দেখো পায়ের মানে কেমনই হয়ে আছে, বয়সটা অল্প, হয়তো ছেলে পেলেও আছে। কটা ছেলে পেলে আছে গো তোমার?
আমার দুটো ছেলে একটা মেয়ে, তিনটে ছেলে আমার।
তিনটে ছেলে মেয়ে আছে। বয়স কিন্তু দেখো আমাদের থেকে বয়স মনে হয় দাদার কম হবে ভাই,
ভাই, একত্রিশ বছর হচ্ছে একই ক্লাস।
তো তাহলে আমাদের তো ছত্রিশ বছর। তো যাই হোক, ভিডিওটা বেশি বড় করবো না, তোমরা বেশি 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 করে ভিডিওটা শেয়ার করে দিও বন্ধু, যাতে এই অসহায় মানুষটার পাশে কেউ দাঁড়াতে পারে।
এটা শেয়ার করবেন, এখানে লাইক কমেন্ট কোনো ফ্যাক্টর আসে না, ভিডিওটাকে শেয়ার করবেন তাহলে হ্যাঁ দেখতে পাবে, আর প্রত্যেকটা মানুষকে বলবো হেল্প করবো সবাইকে।
শুধু শেয়ার করবেন ব্যাস, এটুকুই।
Thank you, ধন্যবাদ। কেটে দে সিনটা।
ওকে, আসসালামু আলাইকুম।